শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় এক কর্মশালা। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ বিজেপি সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত জানান, পুণ্যশ্লোক রানী অহল্যাবাই হোলকরের তিনশোতম জন্মজয়ন্তী একত্রিশে মে। তিনি ভারতবর্ষের প্রাচীন ধর্মস্থানগুলিকে পুনরুজ্জীবিত করেছিলেন। তার মধ্যে বেশিরভাগ ধর্মীয় স্থানকে মোগল আমলে ধ্বংস করা হয়েছিল। পুণ্যশ্লোক রানী অহল্যাবাই হোলকর হিন্দু সমাজের সেই ধর্মীয় স্থানগুলি পুনরুদ্ধার করেছিলেন। তিনি একজন রানীও ছিলেন। মহিলাদের ক্ষমতায়নের লক্ষ্যে তিনি কাজ করেছিলেন। বর্তমানেও তিনি প্রাসঙ্গিক।
অহল্যাবাই হোলকারের জন্ম জয়ন্তী, ওনার তিনশোতম জন্ম জয়ন্তী। অহল্যাবাই হোলকার ইন্দোরের রানী ছিলেন, কিন্তু ইন্দোরের রানী শুধু ইন্দোরের রানী থাকা সত্ত্বেও সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জীবনে ওনার কোনো না কোনোভাবে প্রভাব আছে। আপনারা জানেন, উনি ভারতবর্ষের যতগুলো আমাদের প্রাচীন ধর্মস্থলী রয়েছে, এর মধ্যে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে, এগুলো সব পুনরুদ্ধার করেছিলেন, পুনরুজ্জীবিত করেছিলেন। আমরা জানি যে মুঘল আমলে এইসব ধর্মস্থলীগুলোকে, বেশিরভাগ ধর্মস্থলীগুলো ধ্বংস করা হয়েছিল। রানী অহল্যাবাই হোলকার সারা হিন্দু সমাজের সেই ধর্মস্থলীগুলোকে পুনরুদ্ধার করেছে, যেগুলো আমরা আজও যাই। উনি শুধু ধর্মস্থলী রক্ষা করেননি, উনি একজন প্রোগ্রেসিভ কুইনও ছিলেন, রানীও ছিলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.